দিয়ে এসেছিল। তোমাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো, অ্যান্সার দেব। এসেছি আড্ডা দিতে, তোমরা যদি কথা না বলো তো আড্ডা দিয়ে মজা আছে? একা একা বকবো আমরা পাগল? আমাদের আমরা পাগলই। চিনি টুকি, আমাদের চিনি এখন খুব ব্যস্ত, খেয়ে দিয়ে নিজের গা ফা সব চেটে পরিষ্কার করছে। বেড়ালরা কিন্তু খুব পরিষ্কার হয়, খুব পরিষ্কার হয়, ওরা নিজেদের খুব পরিষ্কার করে। আমার মতো কারা বিড়াল প্রেমী একটু জানিও, আমি প্রচন্ড বিড়াল বিড়াল প্রেমী। আচ্ছা, যে কজন আছো লাইভটাকে একটু লাইক করে দিতে পারছো না? এত কষ্ট হচ্ছে, কথাও বলবে না, লাইভটা লাইকও করবে না, তা আমার লাইফে এসে কি লাভ? ও প্রচন্ড ভালো লাগছে না, এত গরম, ফ্যান ছাড়া পাঁচ মিনিট থাকা যাচ্ছে না। কি তোমরা কথা বলবে না
কেউ বলতো না, বলতো না।
আজকে? কথা কেউ বলবে না? রাগ করেছো? হাই, কেমন আছো তোমরা? কি ভালো আছো? কথা কও না কেন, তোমরা কি রাগ করেছো?
জল খাবে?
জল ব্যথা ব্যথা পেয়েছো? ও বৌদি, একটু তুমি চা দিতে গেলো না বাটিতে করে। হাই, কেমন আছো তোমরা? কি ভালো আছো? কথা কও না কেন, তোমরা কি রাগ করেছো? হাই, কেমন আছো তোমরা? কি ভালো আছো?
আর চিনি, চিনি এখানে আয়। চিনি রে, তুই জানলা দিয়ে লোক দেখছিস
এটা আমার
কি? নিচ থেকে বন্ধ নেই?
নিচটাকে বন্ধ করে বন্ধ খোলা
তাহলে ঠিক। আমি দেখো নিচ থেকে বন্ধ। এইটুকু নিলে কেন? তুমি খাবা না?
হবে না,
হবে, হবে, হলেই হবে।
বললে হবে।
একটু চানাচুর আনলো বৌদি, আবার পানির বোতল আনলো।
কেউ কথা বলছে না।
আজকে কথা বলছে না, চিত্তও নেই, চিত্ত জানে না আমি লাইভে এসেছি, হঠাৎ করে চলে আসছি।